নেতৃবৃন্দ, সাবেক, বর্তমান, সামনে হাব পরিবারের ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আপনারা সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে কালকে রাত্রে আমরা চিঠি দিয়েছি, সেই চিঠি পেয়ে আপনারা অনেক কষ্ট করে এসেছেন। আপনারা জানেন, আমরা একুশ তারিখ মাননীয় ধর্মমন্ত্রী মহোদয়, সংসদীয় কমিটির চেয়ারম্যান, ধর্ম সচিব, ধর্ম মন্ত্রণালয়ের কর্মকর্তারা সহ মন্ত্রী মহোদয়ের বাসায় আমরা একটা মিটিং করেছিলাম। সেদিন সেই মিটিংয়ে আমরা বলেছিলাম, আপনারা আমাদেরকে বলেছেন দেড়শো জন হাজি তিন দিনের মধ্যে করতে হবে। আমরা তিন দিনের মধ্যে দেড়শো হাজি করেছি। আমরা সেদিন হাবের পক্ষ থেকে দাবি জানিয়েছি, আমাদের দেড়শো জন হাজি সবাইকে নিয়ে যেতে হবে, প্রথম দাবি আমরা দিয়েছি। দ্বিতীয় দাবি আমরা সেদিন বলেছি, পাক নিবন্ধনের সমস্যা সমাধান না করে কোন প্রকার নিবন্ধনে যাওয়া সম্ভব নয়। সেদিন সচিব মন্ত্রী মহোদয়, সংসদীয় চেয়ারম্যান মহোদয় বলেছেন, হাবের কিছু নেতা, হাব পরিবারের কিছু ভাইয়েরা মামলা করেছেন, সাতাশ তারিখ মামলার নাকি শুনানি আছে। শুনানির পরে আঠাশ তারিখ মন্ত্রী মহোদয়, সচিব মহোদয়, সংসদীয় কমিটির চেয়ারম্যান সহ তখন সিদ্ধান্ত নেবেন। হঠাৎ করে কালকে পাঁচটার সময় আমরা একটা চিঠি পাই যে নিবন্ধন তিরিশ তারিখের মধ্যে করতে হবে, টিকিটের টাকা পে অর্ডারের মাধ্যমে এয়ারলাইন্সের নামে জমা করতে হবে। আট হাজার চারশো পঁয়ষট্টি টাকা কোনো হাজি না জানে তা আমরা ফেরত পাব না। এই ধরনের একটা চিঠি পেয়ে আমরা হতবাক হয়ে গেছি। এই যোগ্য সভাপতি আমাদের ইসি কমিটির নেতৃবৃন্দকে রাত্রের মধ্যে ডেকে আমরা সিদ্ধান্ত নিয়ে সাথে সাথে ইজিএম করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা বলেছি, এই হঠকারী সিদ্ধান্ত আমরা মানি না। আমরা আজকে সচিব মহোদয়কে একটা চিঠি দিয়েছি, মন্ত্রী মহোদয়কে চিঠি দিয়েছি। এই ধরনের অন্যায় সিদ্ধান্তকে হাব কোনোদিনও মানে না, মানতে পারে না। আপনারা এর আগেও দেখেছেন হাব মেম্বারদের কল্যাণে হাব যে সংগঠন আছে, এই সভাপতি সহ আমি এই মঞ্চে এর আগে একদিন ডাকে বলেছিলাম, আমাদেরকে যেভাবে হজ পরিচালক যেভাবে হয়রানি করেছিল, বলেছিলাম দুই হাজার সতেরো সালে এ হজ পরিচালকের আন্ডারে হজ করব না। আমরা আজকে এই মঞ্চে বলতে চাই, এই যেভাবে IT অনিয়ম করেছে, এই আইটির আমলে আমরা হজ করব না, এই IT বাতিল করতে হবে। এবং এই সচিবকে যিনি আগুন নিয়ে খেলছেন, ওনাকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, হাব মেম্বারদেরকে নিয়ে, হাব মেম্বারের এই সংগঠন হাজিদের সংগঠন, আল্লাহর ঘরের মেহমানদের সংগঠন, এই সংগঠনকে নিয়ে যারা খেলেছে তারা এই জলে পড়ে শেষ হয়ে গিয়েছেন। আপনি হাব মেম্বারদেরকে নিয়ে আর হাজিদেরকে নিয়ে খেলা করবেন না, এটা খেলা করার সময় নয়। আপনাকে বলতে চাই, আপনার কাছে আজকে চিঠি পাঠিয়েছি হাবের পক্ষ থেকে। গতকালকে যে চিঠি দিয়েছেন সেই চিঠি প্রত্যাহার করে এই চিঠিকে বাতিল করতে হবে, না হলে একজন হজ এজেন্সির মালিকও আপনার চিঠি মতো কাজ করবে না। কারণ আমাদের সমস্যা এখনো সমাধান করেন নাই। এগারোশো সাতানব্বই জন এজেন্সি এই বছর আমরা হজ করছি। আমরা এগারোশো এক হাজার সাতানব্বই জন এজেন্সির মালিককে নিয়ে সব হাজিদেরকে নিয়ে হজ করব, একজনকে বাকি রেখে আমরা হজ করব না।
এগারোশো তেত্রিশ, এগারোশো তেত্রিশ টোটাল।
আমি সচিব মহোদয়কে বিশেষ করে বলতে চাই, এর আগেও যারা হজ হাজিদেরকে নিয়ে আল্লাহর ঘরের মেহমানদেরকে নিয়ে খেলছেন, তাদের পরিণতি কি হয়েছে আপনি দেখেছেন। আর আপনি নতুন এসেছেন, আপনি যদি না দেখা থাকেন, আপনি শুনেন কি হয়েছে তাদের। আপনাকেও বলতে চাই, আমাদেরকে নিয়ে খেলা করবেন না।
আমাদের ন্যায্য দাবি বাস্তবায়ন করবেন। আমরা সব হাজিদেরকে নিয়ে যেতে চাই। আমরা বারবার সচিব মহোদয়কে, মন্ত্রী মহোদয়কে চিঠি দিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে চিঠি দিয়েছি। আপনারা জানেন, এই সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সব সময় হজকে গুরুত্বের সাথে দেখেন, হজকে অগ্রাধিকার ভিত্তিতে দেখেন। ইনশাআল্লাহ আমরা আশা রাখি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করে আমাদের যে সত্তর হাজার হাজি বেশি হয়েছে, সেই সত্তর হাজার হাজি ইনশাআল্লাহ যাওয়ার ব্যবস্থা আমরা করব আপনাদেরকে নিয়ে। মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই যদি চেষ্টা করেন, সৌদি সরকারের সাথে উনি যদি সরাসরি যোগাযোগ করেন, তাহলে এই সত্তর হাজার হাজি যেতে পারবে। ইতিমধ্যে আমরা শুনেছি পাকিস্তান ইন্ডিয়াকে কোটা বৃদ্ধি করে দিয়েছে, ইনশাআল্লাহ আমাদের কোটা বৃদ্ধি করবে। কারণ আমাদের মন্ত্রী মহোদয় উনি সবসময় চান, উনি একজন সৎ যোগ্য ব্যক্তি, উনি চান হাজি বাংলাদেশের সবাইকে পাঠানোর জন্য। আর এই সচিব এর আগেও দুই হাজার ষোলো সালেও আমরা কোটার জন্য বলেছিলাম, সেই দিন এই সচিবের কারণে কোটা বৃদ্ধি হয় নাই। এই বছর এই সচিব কোটা বৃদ্ধির পক্ষে নয়, কারণ যদি কোটা বৃদ্ধি পায় তাদের তাদের নাকি কাজ বাড়ে যায়। আপনার যদি কাজ বাড়ে তাহলে এই দায়িত্ব আপনি যদি করতে না পারেন দায়িত্ব ছেড়ে দেন। আমাদেরকে আপনি হয়রানি করবেন, বাংলাদেশের হাজিরা যেতে পারবে না, আল্লাহর ঘরের মেহমানরা যেতে পারবে না, এটা আমরা সহ্য করব না। হাব পরিবার মেনে নেবে না, আপনাকেও মেনে নেবে না, আপনি পদত্যাগ করতে হবে। আপনাকে হুঁশিয়ার করে বলতে চাই সচিব মহোদয়, বারবার বলতে চাই হাজিদেরকে নিয়ে খেলা করবেন না। আর IT কে বলতে চাই, এই IT আর হজ করতে পারবে না। আমাদেরকে এই চিঠি বাতিল করে যদি সিদ্ধান্ত যদি না দেওয়া হয়, আমরা অবশ্যই পরবর্তী কর্মসূচিতে যেতে বাধ্য হব। আমরা এই চোদ্দশো মেম্বারদেরকে নিয়ে আমরা মাননীয় মন্ত্রী মহোদয়কে আজকে চিঠি দিয়েছি, সচিব মহোদয়কে চিঠি দিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চিঠি পাঠাবো। এরপরে আমরা আমাদের দাবি নিয়ে আমাদের দাবি বাস্তবায়ন করার জন্য যা যা কিছু করার দরকার আপনাদেরকে সাথে নিয়ে তা তা করব।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আল্লাহর নেকরের মেহমানদেরকে যেন নিয়ে যেতে পারি, আপনারা দোয়া করবেন। এ আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।